Coronavirus সংক্রমণ রোধে সারা দেশে চলছে কঠোর lockdown. কিন্তু দ্বীপ জেলা ভোলায় lockdown উপেক্ষা করে Laxmipur থেকে ferry ও trawler এ করে শত শত যাত্রী ইলিশাঘাট দিয়ে নদীপথে ভোলায় প্রবেশ করছেন। বৃহস্পতিবার সকাল ১০টা ৩০ মিনিটে Laxmipur Maju Chowdhury Ferry Ghat থেকে Kalmilata নামে একটি ferry অন্তত ৫০০ যাত্রী নিয়ে ভোলার ইলিশা ফেরিঘাটে এসে পৌঁছায়। যাত্রীদের বেশিরভাগই মানছেন না স্বাস্থ্যবিধি। Bhola নৌ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল জানিয়েছেন, নদীতে নিয়মিত পুলিশের টহল চলছে। যদিও তিনি স্বীকার করে নেন, অসাধু ব্যবসায়ীরা পুলিশের চোখ ফাঁকি দিয়ে trawler এ যাত্রী পারাপার করছেন। এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে গণপরিবহন বন্ধ থাকায় পথে পথে সীমাহীন ভোগান্তির শিকার হচ্ছেন তারা। এদের অনেকে পায়ে হেঁটে, আবার কেউ কেউ অতিরিক্ত ভাড়ার বিনিময়ে rickshaw কিংবা motorbike এ করে গন্তব্যে পৌঁছাচ্ছেন। সব বন্ধ হয়ে যাওয়ায় বাধ্য হয়ে এমন ঝুঁকি নিয়ে বাড়ি ফিরছেন বলে জানিয়েছেন যাত্রীরা। Bhola জেলা প্রশাসক তৌফিক ইলাহি চৌধুরী জানান, lockdown বাস্তবায়নে সকাল থেকেই ভোলার ৭টি উপজেলার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা নিরলস কাজ করে যাচ্ছেন। বিনা প্রয়োজনে কেউ রাস্তায় বের হলেই কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রথম দিনে বিধিনিষেধ অমান্য করায় দুজনকে কারাদণ্ড দেওয়ার পাশাপাশি ১০৪ জনকে অর্থদণ্ড করেছে ভ্রাম্যমাণ আদালত।
হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন, মাস্ক ব্যবহার করুন, সামাজিক দূরত্ব মেনটেন করে চলুন, কোভিড সমন্বিত প্রয়োজন, সচেতন হওয়া প্রয়োজন।
এছাড়া Bhola শহরে ওষুধ, মুদি দোকান ও কাঁচাবাজার ছাড়া সব দোকান বন্ধ থাকলেও মানুষের রাস্তাঘাটে চলাফেরা ছিল চোখে পড়ার মতো। rickshaw ও অটোতে মানুষের চলাফেরা ছিল স্বাভাবিক। সংবাদ প্রকাশ, নিউজ ডেস্ক।